আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম একটা বিশাল ধামাকা অফার নিয়ে পূজা উপলক্ষে। সামনে পূজা আছে, দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আপনাদের কাছে পানির দামে দেবো, আপনারা কেউ মিস করবেন না। এক একজনে 5টা 10টা করে নেবেন। 2500 3000 টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে এক একজনে 5টা 10টা করে নেবেন। দেখেন একেবারে সুন্দর একটা লাল শাড়ি, দেখেন লালের ভিতরে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর, আঁচলে তারসেল লাগানো আছে এবং প্রত্যেকটা শাড়ি পাকা 12 হাত শাড়ি, কাঞ্জি কাতান, পিওর কাঞ্জি কাতান, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারের উপরে কিন্তু দেখেন সিলভার জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস লতানুগতি কাজ করা শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে চলে আসতে পারেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আমরা প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম, কয়টা ভিডিও ছাড়লাম, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা অনুভব করতে পারবেন যে Morriom Sharee Ghar-এ প্রচুর পরিমাণ শাড়ি আসছে। দেখেন এটা অ্যাশ কালার, কালার দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর, মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস কাতান, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন আরেকটা দেখেন গোল্ডেন কালার, দেখেন সেম প্রাইস থাকবে। আজকের ভিডিওর ভিতরে আমি যত শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন মাত্র 700 টাকা প্রাইস, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। মেরুন কালার, এই দেখেন ব্লু কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 700 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 700 টাকা প্রাইস। দেখেন ফিরোজা কালার 700 টাকা প্রাইস। 700 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা কিনতে পারবেন। যারা আসতে চান দিদিমণিরা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আসছে, এত পরিমাণ শাড়ি আসছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, প্রচুর শাড়ি আছে। প্রাইস 700 টাকা, 700 থেকে শুরু হয়েছে, 700, 1500, 1400, 2000, 2500, বিভিন্ন দামের শাড়ি আমাদের দোকানে আছে। আপনারা চলে আসেন, যারা শাড়ি কিনবেন দিদিমণিরা চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আসছে আমাদের দোকানে। দেখেন হালকা ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর, একবার কপার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। যে মিষ্টি কালার, পেঁয়াজ কালার, কত সুন্দর, একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস কাঞ্জি কাতান, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। দেখেন 700 টাকা প্রাইস, সেম প্রাইস। এই দেখেন সেম প্রাইস। মানে আজকে আমি এই ভিডিওর ভিতরে মানে যত শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। আর শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, বেশি আছে কম নাই। অল বডিতে কাজ করা এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 700 টাকা। এই যে ব্ল্যাক, কত সুন্দর ডিজাইন দেখছেন শাড়ি, দেখেন সেম প্রাইস 700 টাকা প্রাইস। দেখেন দেখেন সেম প্রাইস, চকলেট কালার 700 টাকা প্রাইস, জাম কালার। অনেক শাড়ি দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখতে থাকেন। 700 টাকার শাড়ি অনেক আসছে, শাড়ি আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আপনারা ভিডিওটা দেখবেন, কেউ কেউ টানবেন না।
700 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এই দেখেন মাত্র 700 টাকা, একবার কপার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, সেম প্রাইস থাকবে 700 টাকা। দেখেন গোল্ডেন কালার, কত সুন্দর গর্জিয়াস শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তারসেল লাগানো আছে, দেখেন আঁচলে তারসেল দেওয়া আছে। অনেক সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো কিনলে অনেক সুন্দর লাগবে। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর শাড়িগুলো, সেম প্রাইস 2500, 3000 টাকা এই শাড়িগুলো খুচরা দোকানে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র 700 টাকায় এই সুন্দর সুন্দর গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছি আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন ব্ল্যাক, কত সুন্দর শাড়ি, দেখেন ব্ল্যাক। এই যে গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ দেখেন, কত সুন্দর ফিনিশিং, সেম প্রাইস 700 টাকা। এই যে মেরুন দেখেন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো একটু খেয়াল করেন। সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন 700 টাকা প্রাইস। দেখেন ফ্রেন্ডস, আর খুলবো না, আমি এখন ভাজে দেখাবো। শাড়িগুলো ভালো লাগলে আপনারা দ্রুত আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর শাড়ি আছে। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র থাকবে 700 টাকা। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত ডিজাইন আমি দেখাচ্ছি। এগুলো প্রচুর শাড়ি আসছে আমাদের, প্রচুর অনেক শাড়ি আসছে। প্রত্যেকটা শাড়ি আমরা অফার দামে দিচ্ছি মাত্র 700 করে। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন। আমাদের দোকানে বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, মণিপুর শাড়ি, জামদানি শাড়ি, সব রকম শাড়ি আপনারা আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। আর দিদিমণিরা আপনারা যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, পূজার কালেকশন প্রচুর চলে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। মাত্র প্রাইস থাকবে 700 টাকা। আজকে এই ভিডিওর ভিতরে যত শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 700 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস 700 টাকা। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, 700 টাকার ভিতরে প্রচুর শাড়ি, প্রচুর। দেখেন গোলাপি কালার, তুমি দেখাও, তুমি দেখাতে থাকো। দেখেন কালার ডিজাইন দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক কালার, কালার সেম হলেও কিন্তু আপনারা ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইন কিন্তু ডিফারেন্স, প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন ডিফারেন্স খেয়াল করবেন। দেখেন 700 টাকা প্রাইস, ডিজাইন দেখেন, শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র 700 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দামি দামি শাড়িগুলো, কাতান শাড়িগুলো 700 টাকা প্রাইস। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আনকমন শাড়ি, প্রাইসটাও একদম কম আছে, 700 টাকা করে। দেখেন ডিজাইন দেখেন, শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। 700 টাকা হলে নিতে পারবেন এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন দামি দামি কাতান শাড়ি মাত্র 700 টাকা। তো ফ্রেন্ড, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে আপনারা যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন 700 টাকা প্রাইস। 700 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়ি, দেখেন কাঞ্জি কাতান, মাত্র প্রাইস 700 টাকা। দেখেন কালার ডিজাইন দেখেন কত, এত শাড়ি কোথাও নাই। দেখেন এত আমাদের ভিডিওগুলো বড় হয়, অনেক বড় হয়, কারণ আমরা প্রচুর শাড়ি দেখাই, প্রচুর। আমাদের ভিডিওগুলো এই জন্যই বড় হয়, আমাদের কাস্টমার বেশি, আমাদের শাড়ি দেখাতে হয় বেশি। দেখেন 700 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন দামি দামি কাতান শাড়ি মাত্র প্রায় 700 টাকা। দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব না করে কেউ যাবেন না। আর আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের পেজে আমাদের ভিডিওগুলো শেয়ার না করে যাবেন না, অবশ্যই শেয়ার হবে। আর যারা এখনও আমাদের পেজে ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে যাবেন। দেখেন 700 টাকা প্রাইস, প্রত্যেকটা শাড়ির দাম 700 টাকা। দেখেন দামি দামি কাতান শাড়ি মাত্র 700 টাকা প্রাইস। দেখেন 700 টাকা। দেখেন 700 টাকা হলে এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন দামি দামি কাতান, প্রত্যেকটা কাতান শাড়ি সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস 700 টাকা। দেখেন দামি দামি শাড়ি 700 টাকা প্রাইস। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, অনেক শাড়ি আসছে দোকানে, প্রচুর শাড়ি আসছে, চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।